হ্যালো বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is BM Physics. আমার BM Physics চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে আমি যে বিষয়টা নিয়ে এসেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বলে বোঝানো সম্ভব নয়। তোমরা হয়তো বেশিরভাগ এই তথ্যটা বুঝতে পারবে না যে এখানে কি রয়েছে। আমি শুধুমাত্র 2-4 মিনিট তোমাদের সামনে কিছু আলোচনা করছি, একটু মনোযোগ দিয়ে শুনবে, দেখবে তোমরা ভারতীয় শাসন ব্যবস্থা বা সংবিধান সম্পর্কে একটা ছোট্ট একটা ধারণা পাবে অন্তত আশা করি। আমার মনে হয় যে প্রত্যেক ভারতীয়দের এই সংবিধান সম্পর্কে ন্যূনতম ধারণা থাকা উচিত। সংবিধান আমি নিজেও জানি না, তবে ন্যূনতম ধারণা আমার জানার নিজেরও ইচ্ছা আছে। তা আমি তোমাদেরকে বলবো, আমি সহ তোমরা কোন জায়গায় মানে কোন অংশে এবং কোন ধারায় কি রয়েছে এত কিছু আমরা তথ্য না জানলেও অ্যাটলিস্ট বলতে পারবো যে অমুক জায়গায় এই বিধানটা রয়েছে। তো চলো আমরা সেই সম্পর্কিত ছোট্ট একটা আলোচনা করছি। যে দেখো উপরে লেখাই আছে সংবিধানের অংশ ও ধারা, অংশ ধারা এবং বিষয়বস্তু, অংশ ধারা এবং বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অংশ সংবিধানের 1 থেকে 21 মানে 22 নম্বর অংশ পর্যন্ত এখানে আলোচনা করা আছে। কটা অংশ না, এটাকে পার্ট বলা যেতে পারে, পার্ট 1 থেকে শুরু করে পার্ট 22 পর্যন্ত। যেমন 4-এর দুটো ভাগ আছে, অংশ 4 এবং 4-এর এ বা 4-এর ক। যেমন 14 এবং 14-র এ রয়েছে, ঠিক এরকম তোমার হচ্ছে গিয়ে অংশ। আর্টিকেলগুলো কি সেটা আমরা বলবো। যেমন ধরো তথ্য তোমাকে বলছি 1 নম্বর অংশের মধ্যে 1 থেকে 4টা আর্টিকেল আছে। ধরে নাও 7 নম্বর অংশের মধ্যে জাস্ট 238 নম্বর ধারাটাই আছে। ধরে নাও তোমার হচ্ছে গিয়ে 9 নম্বর আর্টিকেল অংশের মধ্যে 242 থেকে 243 এই দুটি অংশ আছে। অ্যাকচুয়ালি কী রয়েছে সেটা আমরা জানবো। তার মানে ব্যাপার যেটা দাঁড়ালো, তোমার হচ্ছে গিয়ে সংবিধানের 22টা পার্টের মধ্যে মোট এখানে 395টি ধারা রয়েছে। বলে না যে তোমাকে সংবিধানের অমুক ধারায় মানে তোমাকে শাস্তি প্রদান করা হলো বা তোমার ঋণ মকুব করা হলো সংবিধানের অমুক ধারায়। এই যে কথাগুলোর মধ্যে কতটা গুরুত্ব রয়েছে আমরা হয়তো অতটা বুঝি না। সংবিধান একটা কঠিন জিনিস, আমি সেটা প্রথমেই বললাম যে আমি নিজেও জানি না, কিন্তু এটুকু তো আমাদের মনে হয় যে একটু আমাদের জানা উচিত। যেমন ধরুন আমি তোমাদের একটু বলে দিই যে পার্ট 1, যেটা অংশ 1 বলা যেতে পারে, সেই পার্ট 1 সেখানে আমাদের ধরে নাও এই 1 থেকে 4 পর্যন্ত আর্টিকেল আছে, মানে 4টি ধারা আছে। 1 নম্বর অংশের মধ্যে 4টি ধারা আছে, মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর। এই 4টি ধারা নিয়ে, এই 4টি ধারার মধ্যে কী কী বিষয় আলোচনা আছে সংবিধানের, মানে সংবিধানের 1 নম্বর ধারা, 2 নম্বর ধারা, 3 নম্বর ধারা এবং 4 নম্বর ধারায় যে বিষয়টা আলোচনা আছে, ভারতীয় ভূখণ্ড সম্পর্কে আলোচনা করা আছে, প্রশাসন সম্পর্কে আলোচনা করা আছে, নতুন রাজ্যের গঠন সম্পর্কে। অর্থাৎ যদি দেশকে ভেঙে, মানে দেশের কোনো একটা রাজ্যকে ভেঙে আর একটা রাজ্য ভাঙানো হয়, কোনো একটা রাজ্যকে ভেঙে, ধরো পশ্চিমবাংলাকে ভেঙে যদি আর একটা রাজ্য করা হয় তর্কের খাতিরে, তাহলে সেখানকার যে নিয়ম কানুন আমাদের পার্ট ওয়ানের 1 থেকে 4 নম্বর ধারার মধ্যে আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। ঠিক একই রকমভাবে পার্ট 2 বা অংশ দুইয়ের যেটা ধারা কটা আছে, 5 নম্বর থেকে শুরু করে 11 নম্বর পর্যন্ত, 5, 6, 7, 8, 9, 10, 11, এই ধারায় কি আছে নাগরিকতা সম্পর্কিত, মানে তুমি ভারতীয় নাগরিক হওয়ার জন্য তোমার কী কী বৈশিষ্ট্য থাকতে হবে, তোমার ন্যূনতম কী ক্রাইটেরিয়া থাকতে হবে, তোমার হচ্ছে গিয়ে মানে এক কথায় নাগরিকতা সম্পর্কিত সমস্ত ধারা, এখানে নাগরিকতা বাতিল করা যাবে কখন, নাগরিকতা পাওয়ার জন্য কী কী তার মানে তথ্য থাকতে হবে, মানে এক কথায় পার্ট 2 এর আর্টিকেল 5 থেকে 11-র মধ্যে ভারতীয় নাগরিকতা সম্পর্কিত তথ্য আছে। অনুরূপভাবে পার্ট 3-র 12 থেকে 35 নম্বর যে ধারা আছে সেই ধারায় মৌলিক অধিকার সম্পর্কিত, মানে আমি একজন ভারতীয় নাগরিক, আমার কথা বলার একটা মৌলিক অধিকার আছে, আমি একজন ভারতীয় নাগরিক, আমার একটা বাক স্বাধীনতা আছে, আমি একজন ভারতীয় নাগরিক, আমি কোনো একটা বিরোধিতার মানে সাপেক্ষে কথা বলতেই পারব না, আমি একজন মৌলিক, মানে প্রত্যেকেই এখানে মৌলিক। তার মানে শুধু এটা নয়, মানে মৌলিক অধিকার সম্পর্কিত সমস্ত তথ্য 12 থেকে 35 নম্বর ধারার মধ্যে রয়েছে। অনুরূপভাবে 4 নম্বর যেটা পার্ট বলা হয়, চারের দুটো পার্ট অবশ্য, সেই 4 নম্বর প্রথম পার্টে যেটা রয়েছে 36 থেকে 51 নম্বর ধারায় রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ এই ঘটনাগুলো রয়েছে। এবং 4-এর এ বা স্পেশালি 51, মানে 51-র এ নম্বর ধারায় মৌলিক কর্তব্য সম্পর্কিত বিষয় রয়েছে, মৌলিক কর্তব্য সম্পর্কিত বিষয় রয়েছে। আচ্ছা, 5 নম্বর মানে পার্টের 52 থেকে 151 পর্যন্ত কেন্দ্রের শাসন ব্যবস্থা ও সরকার, মানে কেন্দ্রের শাসন ব্যবস্থা ও সরকার পরিচালনার জন্য যে সমস্ত নিয়ম কানুন বা শৃঙ্খলা, সেই সমস্ত মানে ধারা বিশেষ করে 52 থেকে 151-র মধ্যে রয়েছে এবং সেটা অংশ নম্বর 5।
দেখো, আমি তোমাদের এখানে আরেকটা কথা বলি, আমাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত মানে যে ভারতবর্ষ যে পরিচালনা হয় সেটা কিন্তু সংবিধান অনুসারে, মানে ভারতবর্ষ পরিচালনার একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনের নাম কি? সংবিধান। প্রত্যেক দেশের এক একটা সংবিধান আছে। আমরা জানি ভারতবর্ষের সংবিধান সবথেকে বৃহত্তম। তাহলে সেই সংবিধান বা ভারতবর্ষ পরিচালনার আমরা রাস্তায় চলতে গেলে কী নিয়মে চলতে হবে, কথা বলতে গেলে কী নিয়মে কথা বলতে হবে, কোনো একটা কারো সাপেক্ষে প্রতিদ্বন্দ্বী করতে গেলে কী মানে আইন অনুসারে প্রতিদ্বন্দ্বী করতে হবে, এই সম্পর্কিত সমস্ত তথ্য মানে ভারতীয়দের জন্য এগুলো গাইডলাইন বলা যেতে পারে। তো অংশ নম্বর 6, যেখানে 152 থেকে 237 পর্যন্ত অনেকগুলো এ আছে আর ধারা রয়েছে, যেখানে রাজ্যের শাসন ব্যবস্থা এবং সরকার সম্পর্কে বলা আছে। মানে রাজ্যের শাসন ব্যবস্থা এবং সরকার সম্পর্কিত সমস্ত ধারাগুলো বা নিয়ম নীতিগুলো এখানে রয়েছে। অংশ নম্বর 7, স্পেশালি 238 নম্বর ধারায় এটি বাতিল করা হয়েছে, মানে এটি বাতিল করা হয়েছে সপ্তম সংবিধান সংশোধনে, মানে একটা সংবিধান সংশোধন হয়েছে, এটা কত নম্বর সংবিধান সংশোধন? সপ্তম সংবিধান সংশোধনে মানে 238 নম্বর যে ধারাটা আছে এটাকে বাতিল করা হয়েছে। জানি না 238 নম্বর ধারায় কী আছে, যদি তোমরা জানতে চাও আমি তাহলে স্পেশালি সেই ধারাটা জেনে তোমাদেরকে বলবো। অংশ 8-এর 239 থেকে 241 এটি কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন ব্যবস্থা সম্পর্কিত আছে। কেন্দ্রের শাসন ব্যবস্থা মানে কেন্দ্রশাসিত অঞ্চল, যেমন কেন্দ্রশাসিত অঞ্চল যে 7টা রয়েছে সেই কেন্দ্রশাসিত অঞ্চল কীভাবে চলবে তার প্রশাসন ব্যবস্থা সম্পর্কিত তথ্য 248 থেকে 249 থেকে 39 থেকে 241-এর মধ্যে রয়েছে। অনুরূপভাবে অংশ নম্বর 9 242 থেকে 243 এটি বাতিল হয়েছে, তোমার হচ্ছে এই দুটি 242 এবং 243 এই দুটি ধারা বাতিল হয়েছে সপ্তম সংবিধান সংশোধনে। তাহলে কোন মানে ধারা বাতিল হয়েছে 238, কোন ধারা বাতিল হয়েছে 242 এবং 243, মানে কত নম্বর সংবিধান সংশোধনে? সপ্তম সংবিধান সংশোধনের। আচ্ছা, পরবর্তী ইনফরমেশন কি রয়েছে? পরবর্তী ইনফরমেশন হচ্ছে কি তোমাদের যেমন অংশ নম্বর 10, 244 এবং 244-এর ক, এখানে তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত অঞ্চল সম্পর্কিত আলোচনা, তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত অঞ্চল সম্পর্কিত সমস্ত মানে বিধান এখানে রয়েছে আর কি, নিয়মকানুন। অংশ 11, যেখানে 245 থেকে শুরু করে 263 এই ধারার মধ্যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে শাসনতান্ত্রিক সম্পর্ক, মানে কে কার কেন্দ্রের সম্পর্কিত, মানে শাসন কেন্দ্র রাজ্যকে কিভাবে শাসন করতে পারে, কোনো প্রতিদ্বন্দ্বী করতে পারে বা মানে রাজ্য কেন্দ্রকে কিভাবে শাসন করতে পারে সেই সম্পর্কিত তাদের সমস্ত বোঝাপড়া মানে সমস্ত রকম নিয়মকানুনই কিন্তু 245 নাম্বার থেকে শুরু করে 263 নাম্বার ধারায় আলোচনা আছে। অংশ নম্বর 12, 264 থেকে 300 নম্বর ধারার মধ্যে অর্থ, সম্পদ, চুক্তি ইত্যাদি সম্পর্কিত আলোচনা আছে। চুক্তিটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমি সঠিক জানি না, তবে এটুকু জানি, ধরে নাও আমাদের দেশের কোনো একটা বিষয়কে বা কোনো একটা সম্পদকে অন্য দেশে বিক্রি করা হবে, তাহলে তার জন্য একটা চুক্তি করতে হয়, বা কোনো একটা অর্থ সম্পদ কোনো একটা কোম্পানির মধ্যে লিজ দেওয়া হবে, তাহলে সেটাকে চুক্তি হয়। তো চুক্তি, অর্থ, সম্পদ এই সম্পর্কিত যে বিষয় বা ধারা সেখানে 264 থেকে শুরু করে 300 নম্বর ধারার মধ্যে রয়েছে। অংশ নম্বর 13, 301 থেকে 307, যেখানে ব্যবসা এবং বাণিজ্য সম্পর্কিত তথ্য রয়েছে। আমি মনে করি যে যে বিষয়ের সঙ্গে মানে যে যে কাজের সঙ্গে জড়িত তাকে অন্তত কত অংশে সংবিধানের কত নম্বর মানে পার্টে বা কত নম্বর অংশে কত নম্বর থেকে কত নম্বর ধারার মধ্যে তার তথ্যগুলো রয়েছে, এইটুকু অন্তত প্রত্যেকে আমাদের জেনে রাখা উচিত। মানে আমরা যে যে কাজের সঙ্গে জড়িত, কারণ আমাদের সেই কাজটা করতে গেলে অন্তত সেই নিয়মকানুনগুলো বা সেই জায়গাটুকু যদি মনে হয় সেই মানে অন্তত সেই নামটুকু অন্তত আমাদের জানা দরকার যে নাম্বার কত নম্বরের মধ্যে আমাদের শাসন ব্যবস্থা বা আমাদের নিয়মকানুনগুলো রয়েছে। অংশ নম্বর 14, 308 থেকে 323, যেখানে কেন্দ্রীয় এবং রাজ্যের সরকারি চাকরি সম্পর্কিত নিয়মকানুন রয়েছে। একটা সরকারি চাকরি পেতে গেলে কেন্দ্র সরকারের হোক বা রাজ্য সরকারের হোক, সেখানে চাকরি পাওয়ার জন্য কী কী ক্রাইটেরিয়া থাকতে হবে বা চাকরি সম্পর্কিত কী কী নিয়মকানুন থাকবে, সমস্ত রকম নিয়মকানুন 308 নম্বর ধারা থেকে 323 নম্বর ধারার মধ্যে রয়েছে। আচ্ছা, অংশ 14-র ক, বলতে 14-র আর একটা অংশ 323 এর ক এবং 323 এর খ, এই দুটোতে 323 এর কতে কী রয়েছে? বিশেষ প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন, বিভিন্ন দ্বন্দ্ব ও অভিযোগের মানে সমাধান প্রকল্পে মানে সমাধানকল্পে 323 এবং 323 এর ক খ এই দুটি ধারা তোমার হচ্ছে গিয়ে সম্পর্কিত আলোচনা আছে। 14-র ক অংশে 323 এবং 323 এর ক এবং খ ধারায় বিশেষ প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন, বিভিন্ন দ্বন্দ্ব ও অভিযোগের মানে সমাধানকল্পে কিছু আলোচনা আছে। অংশ নম্বর 15, যেখানে 324 থেকে শুরু করে 329 পর্যন্ত নির্বাচন এবং নির্বাচন কমিশন সংক্রান্ত তথ্য রয়েছে। নির্বাচন এবং ইলেকশন কমিশন সম্পর্কিত যে ইনফরমেশন রয়েছে সমস্ত ইনফরমেশন এখানে ইনক্লুড রয়েছে। অংশ নম্বর 16, যেখানে 303 থেকে 330 থেকে 342 নম্বর ধারায় তপশিলি জাতি, তপশিলি উপজাতি মানে ই ভারতীয়দের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ রয়েছে। অংশ 17, 343 থেকে 351 নম্বর ধারায় সরকারি ভাষা সম্পর্কিত, মানে কোথায় কি ভাষাকে আমরা মাতার মানে তোমার যে মাতৃভাষা বলতে পারি বা ভাষার কি পরিবর্তন করতে পারি, মানে কোনটাকে আমরা তার হচ্ছে গিয়ে গ্রহণযোগ্য ভাষা হিসেবে রাখতে পারি, কোনটাকে আমাদের বলতে বাধ্যতামূলক ভাষা হিসেবে রাখতে পারি, ভাষা সম্পর্কিত বিভিন্ন রকম সরকারি ভাষা সম্পর্কিত সমস্ত তথ্য 343 থেকে 351 নম্বর ধারার মধ্যে রয়েছে। অংশ নম্বর 18, যেখানে 352 থেকে 360 নম্বর কি জরুরি অবস্থা সংক্রান্ত ব্যবস্থা মানে ব্যবস্থা দিই। আমি মনে করি যে এই যে 352 থেকে 360 নম্বর যে ধারা, এই ধারাটা আমাদের প্রত্যেকেরই একটু জেনে রাখা উচিত, কারণ কখন কখন ভারতের ক্ষেত্রে বা রাজ্যের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে জরুরি অবস্থা বা শাসন ব্যবস্থা মানে তোমার হচ্ছে গিয়ে রাজ্যপালের হাতে চলে যেতে পারে বা হোম মিনিস্টারের হাতে চলে যেতে পারে, মানে জরুরি ব্যবস্থা কখন কখন হস্তক্ষেপ করা যেতে পারে সেই সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু 352 থেকে 360-এর মধ্যে রয়েছে। কারণ কিছু কিছু সময় দেশের এমন কিছু পরিস্থিতি আসে সেখানে জরুরি ব্যবস্থা মানে নিতে বাধ্য হয়। তো 300, আচ্ছা, অংশ নম্বর 19, 361 থেকে 367 নম্বর যে ধারা আছে সেখানে ফৌজদারি মামলা থেকে রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের নিষ্কৃতি সংক্রান্ত ব্যবস্থা রয়েছে। ফৌজদারি মামলা যদি কোনো রাষ্ট্রপতি বা রাজ্যপালের নামে হয়ে যায় তো সেখান থেকে কীভাবে নিষ্কৃতি পাবে তার ব্যবস্থা কত 361 থেকে 367 নম্বর ধারায় রয়েছে। অংশ নম্বর 20, যেখানে 368 নম্বর ধারায় সংবিধান সংশোধন পদ্ধতি, এই যে আমরা একটু আগে দেখলাম সপ্তম সংবিধান সংশোধন বা এই যে এটি বাতিল করা হয়েছে, তো এই যে সংবিধান সংশোধন, কোনো একটা ধারাকে বাতিল করা হবে বা সেখানে কোনো একটা নতুন আইন ঢোকানো হবে, এই যে সংশোধন এবং সেখানে অ্যাডজাস্টমেন্ট, এর জন্য মানে অংশ নম্বর 20 বা পার্ট 20-র 338 নম্বর ধারায় সংশোধন সম্পর্কিত মানে সংবিধান সংশোধন সম্পর্কিত তথ্য রয়েছে। অংশ নম্বর 21 বা পার্ট 21-এর মানে 369 থেকে 392 নম্বর ধারায় অস্থায়ী বিশেষ ব্যবস্থা গ্রহণ, অস্থায়ী বিশেষ ব্যবস্থা গ্রহণ সম্পর্কিত তথ্য রয়েছে। ফাইনালি অংশ 22 বা 393 থেকে শুরু করে 395 নম্বর ধারার মধ্যে সংবিধানের সংক্ষিপ্ত শিরোনাম, সূচনা এবং বাতিল সম্পর্কিত তথ্য কী কী হতে পারে সেই সম্পর্কিত তথ্য এখানে রয়েছে। তো আশা করি প্রত্যেকটা ইনফরমেশন আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। তোমরা দরকারি ভিডিওটাকে একটু স্ক্রল করে দেখবে। আমি মনে করি এটা পড়াশোনার পাশাপাশি প্রত্যেকেরই একটু জেনে রাখা দরকার, কারণ সংবিধান সম্পর্কে আমাদের ন্যূনতম ধারণা থাকাটা জরুরি। So thank you for watching my video and wait for my next class.